Hello everyone, back to my channel Abida's Rannaghor সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? I hope সকলে ভালো আছো। আমিও আমার পরিবার নিয়ে খুবই ভালো আছি। ঈদ মোবারক সকল বন্ধুদেরকে। চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক ঈদের দিন সকালে আমি কি করলাম। আর এই তো সকালে প্রথমে কিন্তু এখানে আমি লুচি করার জন্য কিছু ময়দা মেখে নিচ্ছি। তো ময়দাটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। মুগ ডাল এবং মুসুরির ডাল দিয়ে আজকের খিচুড়িটা রান্না করব। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই হচ্ছে খিচুড়ি, সেমাই, পায়েস, নুডলস, মাংস, ভালো ভালো খানাপিনা। তো এই তো ডালগুলো আমি ভেজে নিয়েছি, নিয়ে পানির ভিতরে ক্লিন করতে দিয়েছি। আর হচ্ছে এখানে আমি কিছু মুসুরের ডাল দিয়ে দিচ্ছি। আর এই তো এখন আমি কড়ার ভিতরে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, মরিচ, রসুন। এখন এগুলোকে একটু ভেজে নেব। আর এই তো চাল নিয়েছি, চালগুলো আগে থেকেই ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন চালগুলো দিয়ে দিয়েছি। আর এই তো ডালগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দুই তিনবার পানি পরিষ্কার পাল্টিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কি হয়েছে বন্ধুরা দেখো, আমি কিন্তু রান্না করতে গিয়েছিলাম গ্যাসে, তো হঠাৎ করেই কিন্তু আজকে যে গ্যাস ফুরিয়ে যাবে সেটা কিন্তু কখনোই ভাবতেই পারি নাই। তো এমন একটা পরিস্থিতি যে সবাই বাসার কিন্তু তাড়াহুড়া করছে যে যেহেতু কুরবানির ঈদ, তাড়াতাড়ি নামাজ শুরু হয়ে যাবে।
ঈদের নামাজ। যেহেতু কোরবানির ঈদ, তাড়াতাড়ি নামাজ শুরু হবে, কারণ কোরবানি করবে সবাই, এই জন্য কোরবানির ঈদের নামাজটা কিন্তু তাড়াতাড়ি শুরু হয়ে যায় সাতটা আটটার ভিতরে, আমাদের এখানে সাতটা সাড়ে সাতটার ভিতরে। তো যেহেতু মানে তাড়াতাড়ি করলে কিন্তু আরও দেরি হয়ে যায়, আমি গ্যাসেই রান্না করতে গিয়েছিলাম, তো হঠাৎ করে গ্যাসটা কিন্তু আজকে ফুরিয়ে গেল। তো এখন কিন্তু আমি চুলার উপরে, আবার চুলা কিন্তু ধরাতেও একটা টাইমের ব্যাপার আছে, আর চুলা ধরাতে গেলে আমার অনেকটাই সময় লাগে, যেহেতু আমি সবসময় চুলায় রান্না করি না। তো কি আর করার, এখনে চুলায় গিয়ে আমি আমার বাকি রান্নাগুলো করতে হয়েছে। এই কারণে সবগুলো রান্না কিন্তু আমি ভিডিও করি নাই, কারণ তাড়াহুড়া ছিল, খুব ব্যস্ত ছিল সকালে, যেহেতু এরা নামাজ পড়ে খেতে যাবে। আর এই তো আমি কিন্তু লুচিগুলো ভেজে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আমি নুডলস রান্না করেছি, আর হচ্ছে সিমাইটাও আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি, আর মাংস রান্না করে নিয়েছিলাম আগে থেকেই, মানে লুচি দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। চিকেন রান্না করেছিলাম, রাত্রে করে রেখেছিলাম। তো আর লুচিটা আমি আগেই করে ফেলেছিলাম গ্যাস ফুরানোর আগেই। তো লুচিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। মানে আপনাদের ভাই আর কথা যে ঈদের দিন টেবিল ভরপুর খাবার থাকবে, সব রকমের আইটেম, যে যেটা পছন্দ করে, যে যেটা খায় খাবে। তো কি আর করা, কষ্ট হলেও করতে হবে। লুচিগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তো আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার খিচুড়িটাও রান্না করা হয়ে গিয়েছে, সিমাইও আমার রান্না করা হয়ে গিয়েছে। আর সবাই কিন্তু গোসল করে নিয়েছে, যেহেতু নামাজ পড়তে যাবে। আর ডাকাডাকি করছে যে একটু সিমাই ফিরনি দেও, খেয়ে নামাজ পড়তে চলে যায়। তো সবাইকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাসার কেউ কিন্তু ক্যামেরার সামনে আসে না, কখনো আসতেও চায় না। সিমাইটা খেতে দিয়েছি। আর এই যে খিচুড়িটা কিন্তু আমার এখনও চুলার উপরে রয়ে গিয়েছে।
তো অবশেষে সবাই কিন্তু খিচুড়ি সেমাই খেয়ে কিন্তু নামাজ পড়তে গিয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া ভাইয়ার কাছ থেকে আমার ঈদের একটা গিফট ছিল, এটা হচ্ছে সারপ্রাইজ, সে আমাকে দিয়েছে এই ছোট্ট কানের দুল জোড়া। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি কেমন হলো বন্ধুরা আমার কানের দুল। আমার তো খুবই ভালো লেগেছে ছোট্ট এই কানের দুল জোড়া। তো বন্ধুরা ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।